2022 সাল 9 নভেম্বর টস করার জন্য চলে গেলাম ঠিক আমাদের গ্রামের পশ্চিম দিকে। গ্রাম পেরিয়ে একটি মাঠে নিয়ে গেলাম। উদ্দেশ্য 2022-23 রেস সিজনে অংশগ্রহণ করার জন্য। 2021-22-এ বিআরপিইএল ক্লাব থেকে আমরা খেলতে সক্ষম হই। আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমাদের চারটি কবুতর এবং ওয়ান লফট থেকে একটি কবুতর, টোটাল পাঁচটি কবুতর আমাদের লফটের রেজাল্ট করে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। তার ধারাবাহিকতায় আবার 2022-23 রেস সিজনে অংশগ্রহণ করার জন্য আবার টস শুরু করি। যে রেসটা ছিল বিআরপিএল ক্লাব সহ আরও চারটি ক্লাবের ন্যাশনাল রেস। যেহেতু আমি হবিগঞ্জে থাকার কারণে সেই ন্যাশনাল রেসে কবুতর ছাড়া হয় ঠিকই, কিন্তু আমি ন্যাশনাল রেসে পার্টিসিপেট করতে পারিনি, শুধু পার্টিসিপেট করতে পেরেছি আমি বিআরপিএল ক্লাব থেকে। যাই হোক, অনুশোচনা অনুধাবনা করে কোনো লাভ নেই, খেলবো যেহেতু ক্লাব থেকেই খেলি। কবুতরের সংখ্যা ছিল সিরাজগঞ্জে প্রায় 9000 প্লাস বা এরই কাছাকাছি। আর যখন বগুড়াতে রেস হয়েছিল তখন ছিল 8500 সামথিং, কম বেশি হতে পারে। এই রেসে অংশগ্রহণ করাম এবং এই অংশগ্রহণকে সামনে রেখেই এগিয়ে গিয়েছিলাম। প্রথম টস করে দ্বিতীয় টসের ভিডিওটি আজকে। যদিও এই ভিডিওটি ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে কপিরাইট খায় আর ফেসবুক থেকে সরিয়ে নিতে বলে। ভিডিওটি আমি রি আপলোড করতেছি এবং নিজে ভয়েস দিয়ে আজকের ভিডিওটি করতেছি। কবুতর ছাড়া হলো, কবুতর চলে আসলো। ঠিক এভাবে টস করতে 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 চলে যাই আমরা সোজা বরাবর পশ্চিম দিকে। আমি চলে যাই মেঘনা নদীর পার, আমাদের বামুর খেয়াঘাট, মেঘনা নদীর পারে খেয়াঘাটে, নৌকাঘাটে। সেখানে 20 কিলোমিটার টস করার পর জাম দিতে হয় আমাদেরকে 60 কিলোমিটারে, মানে 40 কিলোমিটার জাম দিতে বাধ্য। মেঘনা নদী এবং পাশাপাশি কোনো টস স্পট নেই, যার কারণে আমাদেরকে জাম দিতে হয়। আমরা সম্ভবত ভৈরব হয়ে একটা জায়গা, ভৈরবের ভিতরে, জায়গাটার নাম এখন ভুলে গেছি, যাই হোক এই জায়গাতে আমরা টস করি। প্রথম টসে কবুতর আসতে অনেকটা বেগ পেতে হয় কবুতরকে, হঠাৎ হঠাৎ নদী পার হওয়ার কারণে কবুতর অনেকটা বেগ পেতে হয়। পরবর্তীতে আবার দ্বিতীয় আরেকটি টস করি, সেই টসে আলহামদুলিল্লাহ আমরা সফল হই। তারপর আস্তে আস্তে এগিয়ে যাই, ঘড়ির কাঁটার মতো লোকেশন পরিবর্তন হতে থাকে। সিরাজগঞ্জের রেসে আমাদের বিআরপিএল ক্লাব থেকে মেবি 3800 কবুতরের মতো ছিল বা 4000 কবুতরের মতো ছিল। পরবর্তীতে বগুড়ার রেসে এরকমই 3860 কবুতরের মতো ছিল। এখান থেকে আমার কবুতরগুলো লাইভ কালেকশন ছিল 1008, 1012, এভাবে রেজাল্ট কাউন্ট শুরু করেছিল। তার পরবর্তীতে যখন লাইভ ছাড়া পরবর্তী হিসাব আসে, পরবর্তীতে তার একটু বাড়ে, হয়তোবা 1100, 1150-র ভিতরে রেজাল্ট হওয়া শুরু করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কবুতর 950 কবুতর বা 850 কবুতরের সাথে আমার কবুতর খেলে, শুধু আমার কবুতরের লোকেশন হলো পূর্ব দিকে আসতে হবে, আর অন্যান্য কবুতর দক্ষিণ দিকে ছুটলো। 8500 কবুতরের সাথে পাল্লা দিয়ে আমার কবুতর দিক নির্ণয় করে এদিকে আসা, এটা একটা অনেকটা ভাগ্যের ব্যাপার বা অনেকটা হিসাব কিতাবের ব্যাপার। অতি আগ্রহ নিয়ে টস করি, রেসে অংশগ্রহণ করি। হবিগঞ্জ থেকে 5 থেকে 6 ঘন্টা জার্নি করে বিআরপিএল ক্লাবের যে জমার স্থান বকশীবাজার, সেই বকশীবাজারে নিয়ে জমা দিই শুধু খেলার জন্য। খেলার যে একটা আকর্ষণ, খেলার যে একটা স্পিরিট মনের মধ্যে ছিল, সেই স্পিরিটকে ধরে রাখার জন্য এই কষ্টটুকু করতে হয়। কবুতর নিতে নিতে অনেকটা হাঁপিয়ে যায় কবুতর। যাই হোক, খেলায় অংশগ্রহণ করেছে, এটা হলো মূল কথা। তো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ পার হয়ে বগুড়া, বগুড়া পার হয়ে রেস করে আসার পর কবুতরগুলা, কিছু কবুতর স্ট্রেসে পড়ে যায়, অসুস্থ হয়ে যায়। ওদেরকে রিকভারি করতে করতে একটা রেস চলে যায়। পরবর্তী রেসে আর অংশগ্রহণ করতে পারিনি। তারপর বুঝতে পারলাম যে আসলে হবিগঞ্জের বা সিলেটের ফেন্সিয়ারদের জন্য উত্তরের রেসটা আসলে মানানসই না, পজিটিভ না। কেন শোভনীয় নয়, এটা আপনারা বুঝতেই পারবেন যারা আসলে ভৌগোলিকভাবে বুঝতে পারেন যে ঘড়ির কাঁটার মতো লোকেশন ঘুরে টস করার সুবিধা নেই। বিশেষ করে হবিগঞ্জে তো একদম বাজে অবস্থা, টস করার সুবিধা নেই উত্তরে। তারপরেও খেলতে গিয়ে কবুতর টিকাতে পারিনি, কিছু কবুতর নষ্ট হয়ে যায় আর কিছু বাকি কবুতরগুলো রিকভারি করতে সক্ষম হয়। এই ছিল মোটামুটি উত্তরের রেসের আমার একটা অভিজ্ঞতা। এ নিয়ে একটা ভিডিও করেছি আমি, সবিস্তারে আপনাদের সামনে উল্লেখ করেছি, আজকেও বলতে বাধ্য হচ্ছি, যেহেতু ভিডিও করতে হবে, ভিডিওটা একটা ভয়েস দিতে হবে। এই ভয়েসটা দেওয়ার কারণে 2022 সালের তিক্ত অভিজ্ঞতা আবারও খানিকটা আপনাদের সামনে শেয়ার করলাম। সব মিলিয়ে কবুতর রেস, কবুতর টস, শীত আসলেই একটা নেশার মতো কাজ করে। কবুতর পুষতে হলে টস করতে হবে, রেস করতে হবে, একটা না একটা কিছু করতে হবে। কারণ শীতের কবুতর, রেসার কবুতর মানে একটা শীতের কবুতর। আর শীত আসলেই কবুতরগুলা অন্যরকম একটা ফিলিংস চলে আসে বা অন্যরকম ভাব চলে আসে। সেই নিয়েই রেসার কবুতর পালা এবং চর্চা করা।